হরে কৃষ্ণ বন্ধুরা, এখন হচ্ছে হরিনাম সংকীর্তন হচ্ছে, এক জায়গায় আমাদের প্রোগ্রাম হচ্ছে, তো সেখানে চলে এলাম। আর এইখানে হচ্ছে আমাদের আজকে সকালে অন্নপ্রাশন ছিল, আর সকালে বলতে দুপুরে, এখন বিকেলবেলা এক জায়গায় আমাদের প্রোগ্রাম হচ্ছে হরিনাম সংকীর্তন। তো আমাদের মন্দির থেকে প্রসাদ এসেছে, সবাই ভক্তরা এসেছে, আর এখানে প্রোগ্রাম হচ্ছে, সবাই বেরিয়েছে, এই নগর সংকীর্তন বেরিয়েছে।
হরে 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 রাম হরে রাম
আর
হরে রাম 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 হরে
চলো চলো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, জয় দাও জয় দাও।
নাচো নাচো, হায় গান বন্ধ।
জয় জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধারিকা কৃতা। জয় গৌর হরি বল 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 হরি বল। জয় গৌর হরি বল হরি বল। নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই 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 গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই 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 গৌরাঙ্গ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী নয়ন পথগামী ভব তুমি।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী নয়ন পথগামী ভব তুমি।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী নয়ন পথগামী ভব তুমি।
জগন্নাথ জয় জগন্নাথ জগন্নাথ জয় জগন্নাথ
জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জগন্নাথ জয় জগন্নাথ। জয় বলদেব জয় সুভদ্রা মাতা, বলদেব জয় সুভদ্রা মাতা। নিতাই গৌর হরি বল হরি বল।
অভিমান শূন্য নিতাই নগর নগর বেড়ায় নিতাই নগর বেড়ায় অভিমান
নগরে বেড়ায় নিতাই নগরে বেড়ায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়।
ধ্যান বিলাইয়া, ধ্যান বিলাইয়া, হরি নাম মহামন্ত্র ধ্যান বিলাইয়া,
দান বিলাইয়া হরিনাম মহামন্ত্র দান বিলাইয়া,
ধ্যান বিলাইয়া, ধ্যান বিলাইয়া, হরি নাম
দান বিলাইয়া হরিনাম
জীবন দানে দানে গিয়া, হরি নাম মহামন্ত্র ধ্যান বিলাইয়া,
দারে দারে গিয়া হরিনাম মহামন্ত্র দান বিলাইয়া,
জীবের দানে দানে গিয়া, হরি নাম মহামন্ত্র ধ্যান বিলাইয়া,
অধম পতিত জীবের দারে দারে গিয়া হরিনাম মহামন্ত্র দান বিলাইয়া,
দান বিলাইয়া, দান বিলাইয়া, হরি নাম মহামন্ত্র ধ্যান বিলাইয়া,
দান বিলাইয়া, দান বিলাইয়া, হরিনাম মহামন্ত্র দান বিলাইয়া।
বলো
নগরে বেড়ায়
যারে দেখে তারে কই দিন ধরি, আমার কিনি আলো ভজ গৌর হরে।
যারে দেখে তারে কহে দন্ত তিনা ধরে, আমার কিনে আল্লাহ বলা গৌর হরি।
যারে দেখে তারে কই দিন ধরি, আমার কিনি আলো ভজ গৌর হরে।
যারে দেখে তারে কহে দন্ত তিনা ধরে, আমার কিনি আল্লাহ বলা গৌর হরি।
ভজ গৌর হরি, ভজ গৌর হরি, আমার কিনি আলো ভজ গৌর হরি।
বলা গৌর হরি, বলা গৌর হরি, আমার কিনি আল্লাহ
ভজ গৌর হরি, আমার কিনি আলো ভজ গৌর হরি।
ভজ গৌর হরি, ভজ গৌর হরি, আমার কিনি আল্লাহ ভজ গৌর হরি।
নিতাই যারে দেখে তারে কহি দন্ত দিন ধরি, আমার কিনি আলো ভজ গৌর হরি।
যারে দেখে তারে কহে দন্ত তিনা ধরে, আমার কিনি
ধুলাতে লোটাই, ধুলাতে লোটাই, সোনার পর্বত যেন ধুলাতে লোটায়।
ধুলাতে লুটায়, ধুলাতে লুটায়।
হানায়া বতলে যাবে রতি না জন্মিল, রতন বলে সেই পাপিয়ে দাওয়ারি গেল।
এলো আর গেল, এলো আর গেল, এলো আর গেল, এলো আর গেল। জয় হরিনাম সংকীর্তন কি জয়, শ্রীগণের রামপুকলা মঙ্গল হরিনাম সংকীর্তন কি জয়, বিকাশ পাল মহাশয়ের হরিনাম সংকীর্তন লোক।
গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।
নিরাধার ভাবে এবে গোড়ায় অবতার, নিরাধার ভাবে এবে গোড়ায় অবতার, নিরাধার ভাবে এবে গোড়ায় অবতার।
যমুনা কুঞ্জ বনচারে কুঞ্জ বিহারে। জয় রাধা মাধব হে, জয় জয় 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 কুঞ্জ বিহারে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
এইদিকে করে চলে এসেছে সবাই। আর এইখানে হচ্ছে প্রোগ্রামটা, এইখানে হচ্ছে দুদিন ধরে কাল থেকে। তো আমি এগিয়ে চলে এলাম। এখানে বাচ্চাগুলো খেলছে, দেখি ভেতরটা যে কীরকম। ভেতরটা আমি দেখিনি, আমি ডাইরেক্ট এসেছি। পরিক্রমা যখন হয় তখন জয়েন দিয়ে দিচ্ছি। তো এখন ভেতরে যাব। তো এইখানে প্রোগ্রামটা হচ্ছে, আর নগর সংকীর্তন ঘুরে আসে, তারপরে এইখানে ঢুকবে। এটা হল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
তো এখন পাঠ হচ্ছে, আমি বসে আছি একটু, সবাই বাইরে বসে আছে পাঠ শুনছে, পাঠ শুনছে। তো আমি একটু বসলাম ভেতরে, বাইরে পাঠ হচ্ছে। আর যাদের বাড়িতে প্রোগ্রাম হচ্ছে, এই যে বস্ত্রদান হবে, বস্ত্রদান করবে সবাইকে।
তো প্রোগ্রাম শেষ হয়ে গেল সব, এখন হচ্ছে যে প্রসাদ পাওয়ার পালা, সবাই প্রসাদের এই যে খুব সুন্দর প্রোগ্রাম হলো, আমরা সবাই আনন্দ ফুর্তি করেছি। তো তোমাদেরকে ভগবানের দর্শন করাচ্ছি একটু। এই যে হরি মন্দির, খুব সুন্দর, এখানে আছে রাধা কৃষ্ণ, এত সুন্দর লাগছে এইটা দেখার মতন। তো সেই জন্যে এখানে প্রোগ্রাম রেখেছে। আর এইখানে এই যে যাদের বাড়ি, যারা প্রোগ্রাম করেছে এই বাড়িটা, অনেক ভক্তগণ এসেছে। আর আমাদের সব মহারাজ, যাদের বাড়ি এই যে দেখাচ্ছি বাড়িটা, যারা প্রোগ্রাম প্রোগ্রামটা করলো, এই যে খুব সুন্দর বাড়ি। ওপরটা যাচ্ছি আমি, নিচেটা তো এরকম, নিচে কিছু নেই সেরকম, ওপরটা যাচ্ছি। তো আমি এই যে ওপরে যাচ্ছি, আর ওপরে এই যে প্রসাদ পাওয়ানো হবে সব আমাদের বৈষ্ণব যা যতজন এসেছে এই ওপরেই প্রসাদ পাওয়ানো হবে। এই যে প্রসাদ চলে এসেছে, এখানে সব প্রসাদ চলে এসেছে, আমরা এখন প্রসাদ পাবো। এই যে কিছুজন পাচ্ছে, খুব সুন্দর বাড়ি বানিয়েছে এই যে। তো বন্ধুরা এই যে প্রোগ্রাম হয়ে গেল, চলে এসেছি। আর আজকে সকাল থেকেই ঘুরে যাচ্ছি, একটু বিরাম নেই। সকালে তো চলে গেছিলাম অন্নপ্রাশনে, আবার আসার পরেই আমি আবার সেখানে চলে গেছি যেখানে প্রোগ্রাম হয়েছিল সেখানে। কত দূর রাস্তা হলো তো, এক দেড় ঘন্টা, হ্যাঁ এক ঘন্টা রাস্তা। সেখানে গিয়ে আবার হচ্ছে নগর সংকীর্তন বেরিয়েছিলাম, আর সেখানে খুব আনন্দ করেছি, আর হাঁটাও হয়েছে, অনেকটাই হাঁটা হয়েছে। আর তারপরে সেখানে অনেক কিছু হয়েছিল প্রোগ্রাম। তো মন্দির, নূতন মন্দির হয়েছে, রাধাকৃষ্ণ মন্দির, আর সেখানে ওদের মানে বৈষ্ণব সেবা, অনেক অনেক ভক্তগণ এসেছে, খুব খুব আনন্দ করেছে সবাই, নৃত্য করেছে। তারপরে ইয়ে কি বলে ওই যে অষ্টম পরের মতন বাতাসা চকলেট ছড়ায়নি, সেইগুলো সব ছড়ানো হয়েছিল। লাস্টে হুলি খেলেছে, হুলি বলতে কালার লাগিয়েছে, যে গালে লাল হয়ে গেছে, কালার লাগিয়েছে। তো এই এখন বলতে গেলে প্রায় এখন এরকম টাইপেরই অনুষ্ঠান হতেই থাকে, শুধু ভগবানের নাম সংকীর্তন চারিদিকে। এই দেশে আসলেই এইগুলোই শোনা যায় বেশিরভাগ। তো ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আর খুব আনন্দও লাগে। তো আমরা তো খুব আনন্দ করেছি, প্রথমে অন্নপ্রাশনে, আবার এইখানে। তো দু অন্নপ্রাশনের ভিডিওটা আগের ভিডিও যাবে আগে, মানে আর এইটা তারপরে দ্বিতীয় নম্বর। তো দুটো ভিডিও একদিনে আবার এত বড় ভিডিও করলে তো অনেক বড় হয়ে যায়নি, সেই জন্য সকালের ভিডিওটা একটা আলাদা আর এইটা একটু আলাদা। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এরকম নগর সংকীর্তন আর হরিনাম, তো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।